হ্যালো সবাইকে, খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে ঢাকায় আজকে আমার শেষ দিন এবং শেষ দিনে চিন্তা করলাম চলেই যেহেতু যাচ্ছি গ্রামে, একটু কেনাকাটা করে গেলে কেমন হয়। শুরুতেই যেটা কেনাকাটা করলাম সেটা হচ্ছে আমার পরনের এই ড্রেসটা, এবং ড্রেসের সাথে সাথে আজকে আমি পুরা দোকানটা আপনাদের এক্সপ্লোর করে দেখাবো যে গ্রামে যাওয়ার আগে কি কি কেনাকাটা করলাম আমি
নিজের জন্য, লেবুর মায়ের জন্য, আর গ্রামে আমার নতুন বাড়ির জন্য। সত্যি বলতে ইদানিং শহরে যে কয়দিন থাকি আমার মনে হয় যে আমার দম বন্ধ হয়ে আসছে। তারপরেও বাধ্যতামূলক থাকতেই হয়, যেহেতু বাচ্চাদের স্কুল কলেজ এইখানে, এবং আমার পার্সোনাল প্রেফারেন্স হচ্ছে গ্রামের বাড়ি, যার কারণে গ্রামের বাড়ির কাজে হাত দিয়েই দিলাম এবং খুব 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 শীঘ্রই চেষ্টা করবো আপনাদের সাথে আমার সেই বাড়ি শেয়ার করার। আর আমার বাড়ি সাজানোর জন্য আমার কাছে মনে হয় যে হোম ডেকোরের বেশ কিছু জিনিসপত্র আমি মনোহরিতে পেয়ে যাব, সেই চিন্তা করে মূলত আমি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের একদম ব্র্যান্ড নিউ শপ মনোহরিতে গিয়েছিলাম। কিন্তু যাওয়ার পরে তাদের শাড়ির কালেকশান দেখে আমার পুরা মাথা ঘুরে গেছে। তো ওদের এইখানে দেশীয় মণিপুরি শাড়ি থেকে শুরু করে জামদানি শাড়ি, যে কোনো শাড়ি আপনার জাস্ট আপনি চোখ সরাতে পারবেন না। সেম আমিও ওনাদের দোকানে গিয়েছিলাম এক কাজে, বাট পরে গিয়েছি অন্য কাজে। তো যার কারণে মনে হলো সামনে যেহেতু ঈদ আসছে আর ঈদের কেনাকাটা তো আপনাদের করতেই হবে, কেননা আপনাদেরকে একটু জনসেবামূলক কাজে আমি নিজেকে নিয়োজিত করে নিই। যার কারণে বেশ কিছু শাড়ি আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছিলাম। এখানে অর্গানজা মসলিন থেকে শুরু করে মণিপুরি থেকে শুরু করে কাঞ্চি থেকে শুরু করে বিভিন্ন ধরনের শাড়ির কিন্তু কালেকশন ছিল। আর যেটা বলছিলাম যে আমি আসলে গিয়েছিলাম এক কাজে, মূলত আমি গিয়েছিলাম আমার ঘরের হোম ডেকোরের কিছু কালেকশন কেনাকাটা করার জন্য, এবং যাওয়ার পরে ওদের শাড়ি এতটাই ভালো লেগে গেছে, আমি জানি না আপনাদের কার কেমন লেগেছে, আপনারা ভিডিওতে যতটুকু না দেখছেন তার থেকেও বেশি সুন্দর ছিল শাড়িগুলো, এবং তাদের ব্যাগের কালেকশন, জামার কালেকশন, সব ধরনের হোম ডেকোরের কালেকশনগুলো সামনে থেকে। এবং সেটার জন্য আপনারা যেটা করতে পারেন, মনোহরি আউটলেটটা ঘুরে আসতে পারেন। ওই যে একটা কথা আছে না, রথ দেখা হইলো কলা বেচা হইলো। এইদিকে আমি যে ড্রেসটা পরে আছি, ইভেন এই ড্রেসটা পরা বেশ কিছু ভিডিও কিন্তু আপনারা আমার দেখে নিয়েছেন, এবং এই ড্রেসটা কোথা থেকে নিয়েছিলাম কোথা থেকে নিয়েছিলাম অনেকেই প্রশ্ন করেছেন। এই সেই ড্রেস যেটা আমি মনোহরি থেকে নিয়েছি। ইভেন মনোহরি থেকে আমাকে একটা সুন্দর ব্যাগ গিফট করা হয়েছে। ব্যাগগুলো হাতের কাজের এত সুন্দর যে আমি খুব সুন সেটা রিভিউ শেয়ার করবো। আর এখানে কিছু ব্যাগ ছিল যেগুলো আমি এখন ভিডিওতে ভয়েস দিতে গিয়ে প্রেমে পড়ে গেছি। খুব শীঘ্রই সেগুলো নিজের কালেকশানে নিয়ে আসতে হবে যদি পাই তবে, কেননা এই ভিডিও দেখার পরে কয়টা ব্যাগ আর কয়টা শতরঞ্জি থাকবে আমার জানা নাই। আপনাদেরকে আরও একটা ইনফরমেশন জানিয়ে রাখি, মনোহরি কিন্তু ফেসবুক পেজ অ্যাভেলেবেল। আপনারা ফেসবুক পেজ বা ওনাদের সব যে কোনো জায়গা থেকে কেনাকাটা করতে পারবেন। সেটা হতে পারে ঘর সাজানোর জন্য এই ধরনের টেবিল ম্যাট বা যে কোনো কিছু। আর এই ছিল মনোহরির কর্ণধার আপু ইম্মি আপু, এবং তার সাথে আমি আর পার্থ আমরা দুজনেই দেখা করে এসেছিলাম। এবং এই ড্রেসটা আমার খুবই ভালো লেগেছে। এইটার মধ্যে বেশ কিছু কালার কম্বিনেশন আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন মনোহরি পেজ বা আউটলেট। তো এই ছিল আমার একটা ছোট রিভিউ শেয়ার করার, এবং এই একই ড্রেস পরে কিন্তু আমি গ্রামে চলে আসছি এবং আমার অনেক ভিডিওতে আপনারা এই ড্রেসটা দেখেছিলেন। তো যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত মনোহরির সাথে থাকবেন। Bye bye.